Hello friends, welcome to all about Chandrani. আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। তারাপীঠের পুরো ব্লগটা সকাল থেকে রাত অবধি তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। আর আজকে হলো পরের দিন সকালবেলা আমরা যাচ্ছি তারাপীঠ থেকে কঙ্কালীতলা। তারাপীঠ আসলে এই কঙ্কালীতলাটাও কিন্তু ভিজিট করতেই হয়, কারণ এখানেও তারা মায়ের একটা অংশ পড়েছিল যেহেতু, সেই জন্য কিন্তু এই জায়গাটাও খুবই বিখ্যাত। তো দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমরা চলেছি মাঝখান দিয়ে কিন্তু সুন্দর একটা রাস্তা, আর রাস্তাগুলো সত্যিই খুব ভালো। তো আমাদের এখান দিয়ে রাস্তার ওই পাশ দিয়ে দেখো ট্রেন যাচ্ছে, তো ওদিকটা ট্রেন লাইন। আমরা যেহেতু বাইকারে এসেছি সেজন্য আমরা এই রাস্তাটা ধরেছি, আর ট্রেনে আসলে কিন্তু ওই দিক দিয়ে লাইনটা রয়েছে। তো আমরা রাত্রেবেলায় বেরিয়েছিলাম, আমাদের আসতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি তারাপীঠে আসতে, কারণ এখন রাস্তা এত সুন্দর করে দিয়েছে, সত্যিই খুব ভালো রাস্তা। তো আমরা যারা শহরে থাকি এরকম গ্রাম্য পরিবেশ তো দেখা হয় না আমাদের, তো এরকম গ্রামের পরিবেশ দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। দেখো চারিদিকে শুধু সবুজ ধান ক্ষেত। তো এই জায়গাটুকু আমি বিশেষ করে আরও ভিডিও করেছি যে এই সবুজ ধান ক্ষেত দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো চারিদিকে এরকম ধান ক্ষেত আর মাঝখান দিয়ে দেখো রাস্তা, রাস্তাটা সত্যিই খুব ভালো। তো আমরা এই রাস্তা দিয়ে চলেছি। আমরা বেরিয়ে গেছি সকালে, তখন প্রায় 9টার সময় আমরা তারাপীঠ থেকে বেরিয়েছি কঙ্কালীতলায় যাওয়ার জন্য। তো এখন বাজে প্রায় 10:30। তো আমরা এখন এখানটাই একটু দাঁড়িয়েছি আর আমি একটুখানি ভিডিও করছি দুপাশ থেকে, কারণ অনেকটা সময় বেরিয়েছি আগে। আর আমরা কিন্তু সকালবেলা কেউ ব্রেকফাস্ট করে বেরোইনি, আমরা ওখানে কঙ্কালীতলায় গিয়ে পুজো দেব, পুজো দিয়ে তারপরে আমরা ব্রেকফাস্ট করব। তো চলে এসেছি কঙ্কালীতলায়। দেখো সামনেই এখানে একটা ছোট মন্দির রয়েছে। তো এখানে গাড়ি পার্ক করার জায়গা আছে চারিদিকে। তো গাড়ি পার্ক করে এখান থেকে আমরা পুজোর সামগ্রী নিয়ে নিলাম, নিয়ে এবারে আমরা যাচ্ছি কঙ্কালীতলায়। দেখো এই যে মন্দিরটা খুবই সুন্দর একটা মন্দির। তো মন্দিরটায় পুজো দিলাম, এখানে ঠাকুরমশাই থাকেন, পুজো করিয়ে দেন। আর এই যে পুরো মন্দিরটা কিন্তু খুব সুন্দর একটা শান্ত পরিবেশ, চারিদিকে গাছগাছালি, খুবই ভালো লাগছিল দেখে। আর এবারে আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করব, পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। এই সামনেই এখানে কিন্তু একটা সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, এখান থেকে কিন্তু আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো এখানে ছিল লুচি, আর এখানে ছিল ছোলার ডাল। আর ইন্দ্র এখানে লুচি খাবে না সকালবেলা, তো সেজন্য ও কিন্তু ব্রেড টোস্ট নিয়ে নিয়েছে বাটার দিয়ে। তো এখানেই আমরা সবাই মিলে কিন্তু একসাথে ব্রেকফাস্ট করছি।
আর ইন্দ্রর সাথে ডিম পোচ নিয়ে নিয়েছিল। এখান থেকে ব্রেকফাস্ট করে আমরা ডাইরেক্ট যাব শান্তিনিকেতন। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, পরের ব্লগটা আবার তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।